কুমিল্লার গুনানন্দি মধ্যমপাড়া মদিনা জামে মসজিদে তাফসিরুল কোরআন মাহফিল ও ৩০ পারা গ্রুপ প্রতিযোগিতা অনুষ্ঠিত। কুমিল্লার আদর্শ সদর উপজেলার গুনানন্দি মধ্যমপাড়া মদিনা জামে মসজিদের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল ও ৩০ পারা গ্রুপ প্রতিযোগিতা অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
وله ما سكن في الليل والنهار وهو السميع العليم.
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ কামাল হোসেন রিপন এবং সঞ্চালনার দায়িত্বে ছিলেন মোহাম্মদ শরীফুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারি মাওলানা মুফতি শফিউল্লাহ, কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উতবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু এবং মহানগর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রেজাউল কাইয়ুম সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানের প্রধান আলোচক কারি মাওলানা মুফতি শফিউল্লাহ তার বক্তব্যে কোরআনের শিক্ষার গুরুত্ব তুলে ধরেন এবং সমাজে এর বাস্তবায়নের আহ্বান জানান। মাহফিল শেষে প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী সহ সেরা ১০ জন বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানটি ধর্মপ্রাণ মুসল্লিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও কোরআনের আলোয় এক বিশেষ মাহফিলে পরিণত হয়।